ভাই, ও ভাই, নাই ভাই,
কি কস? তাস কা কি কস? কি
আমি বেকারে থাকমু,
কি এর বেকার থাকবি তুই?
আমার একটু উপকার করেন। আপনি না এলাকার লোক, আপনি না ভাই হন।
ভাই তাই কি করবো তারে?
আমার বউ না গেছে গা, আমার বউ আইনা দেন।
কোনে তোর বউ?
হ্যাঁ, শ্বশুর বাড়ি গেছে গা,
তোর বউ গেছে গা শ্বশুর বাড়ি, দেয় না?
দেয় না। আর কয় যে তোর ভাত খাম না, আমাদের বউটা আইনা দে ভাই, আইনা দে।
আবার কইলো আইনা দাও। ওই হালার বহালা হালা, তোর বিয়ার মধ্যে আমার দাও দিসলি?
দাওয়াত দিবার চাইছিলাম, মনে আসাল না।
শালা মনে আসল না, এখনো জানি মনে না থাকে আমার কথা, তাহলে আমার কাছে কষ্টে। হ্যাঁ
ভাই, ও ভাই, কি?
হন, ওই যে দাওয়াত দিছিলি না, জাগো জাগো, কার কার দাওয়াত দিছিলি?
হ্যাঁ, আমার দুলাভাই আসাল না, তহিম
কার না বেলি কেরা? তহিম রহিম, ওই শ্যামলা, ওই শ্যামলারে যায় কও গাছ আমার বউ নাই না দাও, তোমার কামাল আর বউ নাই, বুঝছাও?
থ্যাবলা।
শুনো, বিয়ার মধ্যে যদি ভালো লোক যদি দাওয়াত দিয়ে হারো, হেরা খাইয়া দোয়া করে।
ভাই কি? হ্যাঁ
দাওয়াত দিছে আমাকে শ্যামলা, তারপরে কি কয় জং কিপটা ব্যাগ হলো বেহা ন্যাংরা হিংনা, আর এখন কইতা সব ওই না দাও।
হ্যাঁ হ্যাঁ, নাই বলি আসাল।
না হালা স্যার, বলে পাগল নাকি রে?
হ্যাঁ, মিয়া বিয়া করছি, হ্যাঁ আসাল না বিয়ার মধ্যে।
হালা একটা মানুষ হালা, ওটা তোর হসুর হয়।
ভাই, ভাই কইছি আমার আইনা দে, আইনা দে।
হালা স্যার,
আমি না এরপরে পান্তা বাদা দাও দিমনি।
পান্তা ভাত নিয়ে তোর রহিম দুলা বাইরে খাওয়া গা। যা হালার হালা হালা, দাও দেওয়ার সম্ভব নাই, এখন আইসা বই না দাও না, বউ তোমার গলা দেয় না দিব শালা।
ওই কই গেলা? কসে একখানে যাবা নইলি না, কই না।
মরি তো নাই, বাইসাই আছি।
আমি তো কই নাই যে তুমি মরছাও। হ্যাঁ, কোন আছে করে কথা কাউকে?
তোমার কাছে যেই দিন বিয়ে হয়েছে সেই দিনই তো মইরা গেছি,
ও সেদিন মরে গেছো গা।
তো সেই দিনই তো মরছি।
তাহলে যেটা দাঁড়ায় রয়েছে এটা কি?
এটা তো আমার দেহটা দাঁড়ায় রয়েছে, আমার আত্মাটা তো বাইরে যাইতাছে।
হ্যাঁ কি কইলি? মেলা কে মইরা গেছে গা। হ্যাঁ খালি দেহটা ন গেছে, মন নাই।
হ্যাঁ না
ওই তুই কি বিয়ার আগে কেন কি প্রেম টেম করছিলি নাকি? হেন না কি হানা করে চাও চাও করে জইলা উঠছে নাকি?
দেখ খাসিয়ে কয় কি, ওই খাসি তোমার আজকে কয়দিন ধরে কইতাছি যে আমি বাবার বাড়িতে যাবো, আমার বাবার বাড়িতে যাবো, তুমি আমার যাবার দিতাছ?
গসকমের বগলে যায় লাভ কি? আত পাগলা বাইয়ের বগলে যাই। হ্যাঁ হ্যাঁ খামছি খাবা। হ্যাঁ
এই তুমি আমারও যাইতে দাও না, তুমি নিজেও যাও না। শুনতাছি আমার ভাইয়ের বউটা নিয়ে বেজাল চলতাছে, আমার তো একটু ভাই জান লাগে, তাও আমার যাবার দিবা না।
ওই তোর বাইয়ের বউ নিয়ে বেজাল, তা আমরা যাই কি করবো? হ্যাঁ আমরা যাই কি করবো?
এই বড় বইনের জামাই আর বোন থাকে কিসের নিগা? ভাইয়ের বিপদ আপদে তো পাশে থাকে, আর কি একটা জামাইয়ের কাছে বিয়া বইছে আমার বাইরে দেখতেই যাবার দেয় না, বানরের জাতে।
চিন্তা করছ? হ্যাঁ কথার সাইজ বাইজ কি? আমি বানরের জাত, ওই তুই কি হনুমানের জাত, আর পাগলের জাত।
পাগল ভালো তো বানরের জাত ভালো না।
বলা ঘর যা তুই।
কি কর যামু আমি এখন বাপের বাড়ি যামু।
বাইর নাম মোহনে উঠে।
দুলাভাই, দুলাভাই,
কি রে?
ওই তুই তাহলে মরবি না রে। হ্যাঁ তোর কথা কইতে কইতে আয় হাজির।
এই বানর, এই তুই কি আমার বাইরে খোসা দিলি কিসের নিগা মাথার মধ্যে?
আইনা দেন।
হ্যাঁ
তুমি আমার মাথার মধ্যে ধাক্কা দিলা কে?
দিমই তো, তোমার সাহস কত বড়, আমার হাবা গুবা বাইরে তুমি এই বা করে থুক না মারো।
ওই কারে তুই ছোট না মারো?
ওই ওই আবা,
হ্যাঁ আচ্ছা গোস কম, আবার এই গোস কম রে ভাই তোর শক্তি বেড়ে গেল গা।
ওই দুলাভাই দে, আইনা দে আমার বউ।
কি কর কি এনে দিব? ওই ওই হালার বম্বল, তোর বুকে রান্না দেবো, তোর হোসের খবর জানো? হ্যাঁ কি হ্যাঁ খাইয়া তো কাম নাই তোমার ওই বেহা হোসের চামাইরা কথা হনি আর নাড়ির বাড়ি খাই।
আনে আনে এনে দিবেন। এই যে শুনেন শুনেন, এলাকার মানুষের ধরছিলাম, কয় যে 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 দাওয়াত খাইছে তারে যে দরগা, আপনি দাওয়াত খাইছেন আমার বউ আইনা দিবেন।
কি হ্যাঁ ওই শালা দাউদ কে আমি মান না খাইছি রে, আমার 5000 টাকা খরচ তোর বিয়ার মধ্যে। হ্যাঁ ছাড়তে গেল
তাকে তাকে আইনা দেন, আইনা দেন।
ভাই কথাটা হুন, তোর বাইরের লুঙ্গিটা ছাইড়া দে।
না না ছাড়বো না, আগে আমার বউ আইনা দিক, তাহলে আমি ছাড়ব না।
সারবার করলাম। হ্যাঁ
থাম ওই।
না না, আমার বউ আইনা দে,
আরে আরে
ছাড়তে পারবো
বউ আইনা দে, বউ আইনা দে।
ভাই ছাড় কইতাছি, ছাড়।
না ছাড়বো না, আমার বউ আইনা দে না কে?
আমার কথাটা হুন। ওই এই ওই ওই এবার গোস খুন বাবা না করস দেখে যে তোর লগে কেউ যাওয়ার চায় না, তোর বউ রাইনা দিবার চায় না।
গস কম জানি কনকা।
তুই কি ভালো হবি না?
না না, আমি ভালো, আমি ভালো, আমার বউ
এই
আচ্ছা মা
আইনা দে।
ভালো হইলে চুপ কর, কান্দা থামা, কান্দা থামা।
আচ্ছা মা এমরা আয় বাম্বাল এমরা এমরা
যা তোর দুলাভাইয়ের কথা হুন।
দুলাভাই, দুলাভাই,
হন হন খালি দুলাভাই দুলাভাই করিস না।
কি
তোর কাছে তো বুয়া আবার না, আমি তো যাই আর আগে একবার দাওয়া খেয়ে আইছি রে ভাই, বুঝোস না
দাঙ্গা দাঙ্গা দাঙ্গা, আইনা দিবি, আইনা দিবি, আমার বউ আইনা দিবি।
কি একটা ঝামেলায় বললাম না। হ্যাঁ
এই যে থাক আমার পাগলা ভাইটার বউরা আইনা দেও ইডু।
তুমি তো জানো না, হ্যাঁ ওর হুশ রইল বেবাইকে, হ্যাঁ দুনিয়ার খারাপ।
ওর হসুর একটু বুঝাই হুনাই নিয়ে আহো তুমি, যাও না কষ্ট কইরা।
আমি পারবো না, আমি পারবো না তোমার।
দুলাভাই তোর পায়ে ধরি, আইনা দে, আইনা দে, আইনা দে, পায়ে ধরছি,
আরে স্যার না স্যার,
দে,
গস কোম্পানি করে দিকে তোর কাছে পারবো না।
এই যে হুনো, যদি নিজের ভাই হইতো তাহলে এতক্ষণ ঠিকই যাইতা, এটা তো আমার ভাই, এর লেগে এখন যাইবা না তুমি।
আইনা দে।
ওইছে ওইছে জানি তো খবর, বাইর নিকাতে একবারে না রে টান গোটা জানি নু। এই দেখুন আমি যা কমু ঠিক এই বাম মতো চলবি নু যা।
হ্যাঁ
হ্যাঁ তাই কবে।
যাও।
মাইসেও মেয়া বিয়া দিছে, মাইসের মেয়ার জামাই কত সুন্দর, আর আমার যে মেয়ার জামাই গসকম, কারে বাই কর না গো, কারে বিয়াই কর না গো, হে খোঁজ খবর নাই।
আব্বা, পাড়ার মধ্যে হান্দাই যায় না মানুষের কথার জ্বালায়।
কে সবার কিসের হান্দার?
কিসের হান্দার? ওই যে পাড়ার মানুষ খালি কইয়া বেড়ায় তোমার নামে বদনাম, তোমার নামে বদনাম কইয়া বেড়ায়।
ওই হ্যাঁ কি কি কয়ে বদনাম করে?
তুমি নাকি ওই অফারে দিয়া, আমার বড় অফার দিয়া ব্যবসা শুরু করছো।
কেরা কয়, কেরা কয় এই কথা?
পাড়ার সবাই কয়।
ওই পাড়া কেরা কইছে এই কথা?
আরে পাড়ার সবাই কইতাছে কেডা আবার নাম লাগবো?
আর ওরা কি কইতাছে না কইতাছে সেটা অগো ব্যাপার।
তুমি বলো আফারে দিয়া ব্যবসা শুরু করছো, ওই যে আফারে বিয়া দিবা আর কাবিন নামা টেহা 10 লাখ 20 লাখ দিবা আর টেহা উড়াবা, হেডি বলে ব্যবসা।
ওই কি ব্যবসা করতে ওরা দেয়া? ওই ওই এ কথা কেরা কেরা কইছে? কইছে কেরা এই কথাটা ক?
ওই তোমার মুখ তুমি আটকাবা।
হ্যাঁ
ওই যে শরীফ ভাই কইছে, শফিক ভাই কইছে, হ্যার বউরা কইতাছে, সবাই কইতাছে গ্রামে।
বেকে কইতাছে আমার মেয়েরে কয় হালে বিয়া দিছি আমি?
হ্যাঁ
হ্যাঁ কি হইছে?
হ্যাঁ আমি বলে তোরে বিয়া দিয়া বলে হে কাবিরের টেহাই নাই বলে খাই আমি।
হ্যাঁ এত হুলাহুলি কেরা কইছে? কেরা কইছে?
হ্যাঁ
কেডা কইছে, কেডা কইছে, কেডা কইছে তুমি জানো না? তোমার লাগি আমগো মান সম্মান যাইতাছে গ্রামে।
হ্যাঁ মান সম্মান যাইতাছে আব্বা, মান সম্মান যাইতাছে কি?
এই মেয়া চুপ থাকই। ওই বোম্বল ওই হাত পাগলা পোলার নাগে আমার মেয়া আমি জীবনেও দিব না, যেটা না করছি কি করবে তুই?
হো আব্বা তুমি ঠিকই কইছো, আমি যাবো না।
হ্যাঁ তুমি আমগো বাড়তে থাও, আর তোমার ওই বদনামার লাগি আমারও বিয়ে হইব না।
এই চুপ কর। হ্যাঁ
হ্যাঁ চুপ থাক, তুই ছোট মানুষ এত বড় বড় কথা কয় আব্বা।
কয় বছর বয়স হয়েছে তোর, এখনই বিয়ার আলাপ পারস? বিয়া দিয়ে পাগল হয়ে গেছিস না?
আব্বা তোমার কি এককালে মান সম্মান ইজ্জত কিছু নাই? এই যে পাড়ার মানুষ এত কিছু কয়, তোমার কোনো লাজ লজ্জা বলতে কিছু হয় না? না
ওই পাড়ার মাইসে কি আমার কামাই করে দেয়?
এই তুই চুপ থাক, তুই ছোট মানুষ, ছোট মানুষের মতো থাকবে।
হ্যাঁ হ্যাঁ কও।
আব্বা শোনো, এই যে কাবিনের টাকা এক টাকাও ছাড়বে না, আবার তো আমার বিয়া বলা লাগবো বুঝো নাই?
হ্যাঁ
এই কাবিনের টাকা তুমি একের 20 লাখ উঠাবা বুঝছো?
ঠিক কথা কইছিস তুই। ওর কাছে দিকে কড়াই ঘন্টা সব টাকা নিমু আমি, পাই পাই
হ্যাঁ
তোমরা যা মন চায় হেডেই করো, ওটা আমার দেখার বিষয় না।
হিসাব করে নিমু।
দেখছা?
তুমি বুঝো না কোন পাইলে দুটো টাকা কামাই করো না, সেটা তো তুমি বুঝো না, বোঝাবার বড় মেয়ে।
হ্যাঁ ও আব্বা ও এলো ছোট বুঝছা, ও এগুলা বুঝবো না।
হ্যাঁ বুঝো না
আব্বা এবার কিন্তু বড় লোক দেখে বিয়া দেওয়া লাগবো কয়ে দিলাম। হ্যাঁ
মা, এই যে বুদ্ধি করে তোরে বিয়াটা দিছি ওই হাবুর কাছে, ওই হাবুর কাছে তো মেয়া তোরে থুমু না, তোর ফেরত এই হালে দিমু।
হ্যাঁ হ্যাঁ
হাবু দিছেই পাবো না, টেহা কর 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 করে গুনে দিব, আর আমরা বস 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 করে খামু।
আচ্ছা ঠিক আছে আব্বা চলো তাড়াতাড়ি।
তাড়াতাড়ি।
দোস্ত যে অবস্থা, কাজ কাম নাই, চুল মুখি করে রে, কোনো ধান দাবাতি তো কিচ্ছু করার তাছি না।
ক হন বুঝোস তো ঠিকই, আবার লাস্টে পিছলা দেশ। এই যে দান্দাবাজি যে করবার যাই, জায়গায় জায়গায় জেনেই যাই হেনেই গুতা খাই। এখন আমাগো যে সাহস, আমাগো নাকাল সাহসালা পোলা হান তো বেগা লাগাই আছে, ওরা কি রে গুনেই নে।
হ কথা ঠিক কইছ, সেন তো মানে কেউ কাউরে গুনে না
কি করন যায় চিন্তা ভাবনা করতেছি যে না একটা দোহান পাট দিমুই নাকি, দোহান পাট যে দিমু তাও তুই যে মাইনসে কব যে
ভাই। ব্যবসার কথা কইস না, ব্যবসা আশপাশে তো দেখি মানুষ কিভাবে কি চলতেছে, কয়টা করে মানে 2-3 লাখ চালান নাই, এক চুমকে খেয়ে আলাই চালান।
হন ব্যবসা যদি করি বুঝছা, তাহলে বাহির একবারে বাদ,
হ তাই করন লাগবো।
ওই সারবি? হ্যাঁ সারবি রাস্তার মধ্যে।
তাছাড়া চলবো না।
এ রহিম ভাই না,
আরে এই যে দুল বাইরে
এই কে শুনুন, এই
বাচ্চা খাড়া।
এই একবারে চুপ, জব করে আলামু।
চুপ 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 চুপ।
দুলাভাই দুলাভাই, বুতা বুতা চোখ বানাচ্ছে হালা দুন্ডা।
কি? চুপ চুপ, গাল দিসটা মাইরা।
এই এই রহিম ভাই, এটা কেরা?
হ্যাঁ ভাই, এটা আমার পাগল শালা, আমার একটা শালাই তো গোস ভাই, ওর বেজালের দিকে আমি অন্যকে যাইতাছি, তোমার পাইয়া ভাই খুব খুশি হইলাম।
ওর আবার কি এর বেজাল?
ও চুপ, শালা মায়ের খাবারে শালা তো মায়ের খাবারে শালা
আনে টুন্ডা। চুপ চুপ, একবার চুপ।
কত খবর দি, তোর কপাল ভালো যে লোক পাইছি সামনে।
হাই বেটা, আর একটা কথা কবি একবার গুলি করমু দেশনি।
এ ভাই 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 বুঝে নাই, বুঝে ভাই, এই ভাই এই সমস্যা হয়েছে কি, ওর বউ হইলো ওর হোসে আটকাইছে, বুঝছা?
দুলা ভাই দুলি।
হসুর বাড়ি কোনে?
হোসের বাড়ি হলো বিয়া করছে যে নেই নে।
হাই রে হাই, বিয়া করছে কোনে হেডে কি আমি জানি?
ও ওই যে তোর হোসের বাড়ি জানি কি চৈরা
হচুর বাড়ি, হচুর বাড়ি।
চৈরা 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 সরবরা না,
শ্বশুর বাড়ি কোনে?
আমি চিনি চিনি চিনি।
চৈরা সরবরা, চৈরা সরবরা।
চৈরা চরবারা।
হ ভাই,
ও চৈরা চরবারা ওই যে, হ্যাঁ চিনছি।
হ্যাঁ চিনছি, হইছে পরের এলাকায়।
ও এর আগে ওটা কামে গেছিলেন?
আর শ্বশুরের নাম কি?
নাই বেলি, নাই বেলি, হালাই একবারে খারাপ টুকি।
নাই বলি হালা।
নাই বেলি, নাই বেলি, নাই বেলি।
আরে দোস্ত চিনেন না নাই বেলি? ওই যে টাউট নাই বেলি, পেট একটু খোলা।
ও ও চিনছি চিনছি চিনছি।
ভাই ভাই এটা কথা কই এন্দা ভাই না, এই গসকের একটা শালি আছে, সেই চেহারা আমার নগে যদি আপনার নগে কোথায় পড়ে দরকার বলে ওর শালিটা আপনার বিয়ে দিব।
হ্যাঁ,
ফাইন চেহারা।
বিয়ার চিন্তা ভাবনা হলো পরে, এখন সমস্যাটা কি ব্যাংকা কও?
ক ক ক
কমু আমার বউ না হতুর বাড়ি গেছে, হতুর বাড়ি গেছে আর আবো না। আমার হতুরে ফোন করে কয় যে তোর কাছে মেয়া দিমু না, তল ভাত খাবো না, তুই কাবিনের ফেরত দে।
মানে ভাই কাবিন চায় কসে ভাই কাবিন করছে, এই সম্মানটা ফেরত দিব, আমরা তো নইয়া খামু, জুলুম করতেছে ভাই।
আমি বউ ছাড়া বাঁচবো না দুলা ভাই, আমার বউ আয়না দে, আয়না দে, আয়না দে, তাহলে আয়না দে টাকা।
এই পাগলামি করো না, চুপ থাকো। যা কিছু করার করতাইছি, খালি পয়েন্ট মতো জানলি পরে আমরা ওই কাম হয়ে যাবো গা।
দোস্ত কাম এটাই করুন লাগবো, মেলান দিয়ে আপনার সোফা দিই না।
ও মক্কেল মক্কেল ভাই।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, নাও যাও,
হ্যাঁ ন ভাই, ন ভাই, তাহলে এই যে ভাই আমি তো ওটাকে ভয় পাই, খালি ওর নগে পাঠিয়ে দিব, বাইরেটা দেখাই দিব আর বউটা দেখাই দিব, যেভাবে বউটা নিয়ে আবা।
আমি থাকা কালানি কোনো ভয় নাই। নাও নাও, তুমিও যাবা, যাও আও।
না আর ভাল লাগতাছে না, কাম কাজ আতেও উঠতাছে না। কসে এই গছ খম বাইডায় আমার জামাইটারে যে নিয়ে গেল, কি হইলো না হইলো একটা খবরও পাইতাছি না। আর এই যে মরার কারেন্ট এত বিলে যায়, আমার ফোনটার চার্জও নাই, কারেন্টের লেগা চার্জও দিতারি নাই, আমার জামাইরও খবর নাই, বাইরেরও খবর নাই, কি হইতাছে তাও কিছু বুঝতেছি না। কি আরে কসে এই টেনশন আর এখন আমার ভাল লাগতাছে না। এই পাগল বাইরে নিয়ে পড়ছি আরেক বিপদে, দুই দিন পর পর বউ আহে আর যায়, আর আমার কপাল হইছে যত জ্বালা। তারপর আইবো দৌড়ে আমার কাছে, বইনে আমার বউডার আইনা দেও, এদিক দিয়ে খবরও পাইতাছি না। না আমি গিলা গাইশাল পারে থুয়ে নেই।
পাওয়ার খারাপ।
ওই ওই হালান দাই বালির বাচ্চা, বাইরা বাইরা, টুন্ডানছি টুন্ডানছি,
হে হারামজাদা, কে টুন্ডা? গুন্ডা গুন্ডা।
আপনি টুন্ডা না?
আবার কয় টুন্ডা।
হ্যাঁ কি বাগের
গুন্ডা গুন্ডা
ও গুন্ডা গুন্ডা
কনফারেন্স জানোস না?
গুন্ডা।
ওই
গুন্ডা আনছি, তোমার গুন্ডা বাবা আনছি, গুন্ডা বাবা।
ওই আশা বাইরা
বাইরা, ওই বেটা বাইরা না বেলি। বাইরা।
এই যে এটা আমার বউ।
এই তুমি স্বামীর সংসার করো নাকি নিকে?
করবো না, আমার মন চায় না। এ যে আমার স্বামী হইতে গেলে বয়ে পড়ে কোনো কথাই বোঝে না, হাবার কাছে কি আমি বিয়া বমু? আমার তো ঠেকে পড়ছে।
ওই বেড়ি, এখন এখন তুই এই সমস্ত কথা কস, যে সুম তোর বিয়ে হইলো হে সুম তুই না করা হলি না যে হাবা গুবার কাছে আমি বিয়া বম না, হ্যাঁ হে সুম তো তেল তেলে বিয়া বইছাও, এখন তোমার বাবা হে তাই না?
হ্যাঁ ঠিকই কইছে। হ্যাঁ যাবা না হেসুম তো বিয়া বইছিল, তেল রান্না গেলে আবার খুব ভালো আছে আমার হালা। হ্যাঁ এখন পেট ফুলা পাগল ছাগল কোন আশায় এই বাগর আমি বুঝি না।
আচ্ছা ভালো হয়েছে আপনারা জানা এই পড়ছেন। দুলা ভাই একটা কথা কই, আইসে যখন বিচারটা কইরে দাও তাই না?
হ্যাঁ কি?
এই যে আমার যে কাবিনের টাকা 10 লাখ এটা দিয়া যাবার কও।
হ্যাঁ তোমার 10 লাখ দিবার নিগা এই যে গুন্ডা নিয়েছি।
ওই বেড়ি টাল্লি বাল্লি শুরু করছা, এখন 10 লাখ টাকার আশায় তুমি রয়েছ। 10 লাখ টাকা না তোরে আর তোর বাপের গলা দেখাওয়াই তুমি একবার দিই।
এই যে শুনেন, কথাবার্তা একটু সাবধানে কোয়েন বুঝছেন? আপনি কি মাস্তান ভাই নাকি?
এই
গুন্ডা টুন্ডা।
ও ভাই আপনি গুন্ডা না? হ্যাঁ এই তাহলে বুঝেন না কে, বুঝেন না কে, দেখতাছেন সংসার হইব না। এই যে আরে নিয়ে কোনো সংসারের কাতারই পড়ে না, দেখেন কিছুই বুঝে না।
এই বাবা তোরা হই আমি গেলাম।
ও গুন্ডা, কিবা গুন্ডা, কিবা গুন্ডা? হ্যাঁ এই
আরে আপা থামো একটু, আর আপনারা সবাই থামেন, আইছেন ভালো হইছে, আমি আব্বা ডেকে লই যেতেছি।
বিয়ান কোন যান?
আব্বা ডাকে নিয়ে আমরা আব্বাই কিন্তু আসল। এই যে গুন্ডা, এই দুলা ভাই, এই
এই বিয়ান বিয়ান আমিও যাবো।
ওই ওই
দুলা ভাই, এই যে যাওন যাব না, আসল কাম তো শুরুই হয় না। এদিকে আহো, এদিকে আহো, বহেন না, বহ বহ।
ওই মাস্টার ভাই তোমার কইছিলাম না।
এই যে মাস্টার ভাই এদিকে আহো।
আমি না, এই যে আমাদের নোনা শেষ জামাই।
হ্যাঁ এই যে বহেন বহেন। ও ভালো মতো ববি না তারা।
বমু ওই ওই হালার বাহালা, এত এত জায়গা তুই আগে
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ ওয়াই থু থু। এই যাইরা যাইরা দেখছো কি গুন্ডামি, গুন্ডামি দেখছো?
বই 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 আবার বইছি।
এই তোমার দেওয়া লাগবো না।
এই যে আশা আশা আশা, আমি আগে বইছি বইছি।
হ্যাঁ কি হইছে? বইসা বহ। এই যে দুলা ভাই, এই যে গুন্ডা, গুন্ডা ভাই শুনেন, আইসেন যখন মনে করেন যে আমার যে একটা বিচার, মনে করেন 10 লাখ টাকা কাবিন করছে, এই কাবিনের টাকা গুনা হ্যাঁ দিয়ে আর যাবার কোন, বুঝছেন কি?
কোন কোন হ্যাঁ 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 কেরা দিব?
কেন দিব মানে? কেন দিব? কি বিচার করবার আইছেন?
আমি জানি না, আমি রাস্তায় দিকে আছি।
কি বিচার?
দুর্ভাগ্য না কিরকম পয়সা নষ্ট হয়ে গেছে গা। হ্যাঁ
আব্বা, ও আব্বা, আমকো বাড়ি গুন্ডা আইছে, গুন্ডা আইছে।
কিসে কি গুন্ডা আছে? ওই চাকা চাকা চাকা,
আরে তুই পলাইতেছ কি লেগে? গুন্ডা আইছে, ল তাড়াতাড়ি ল।
আমি গুন্ডা থেকে ভয় পাই।
আরে হ্যাঁ গুন্ডাটিরা আফাই পিটাইয়া লাইছে লাইছে, আফাই পিটাইয়া শেষ করে লাইছে।
হ্যাঁ
লও তুমি।
গুন্ডারে তোর অভাব পিটাইছে, পিটাবো না কে?
হ্যাঁ জুতা দিয়ে বাইরে আইছে,
মেয়েটা কার দেখান লাগবো?
লও তাড়াতাড়ি।
আমার মেয়া, আমার যে পরিমাণ সাহস, আমার মেয়ের নু তাড়াতাড়ি, নু তাড়াতাড়ি, নু
দেখেন না ভাই, আইছি তো আইছি, মাফ করে দেন,
হ্যাঁ কেরা?
কো কো
ভুল হয়ে গেছে।
এই যে দেখো আইছে।
ওই কো ওই গুন্ডা বলাইছে।
আব্বা। হ্যাঁ এই যে আব্বা গুন্ডা, এই যে এটা।
কোনটা কোনটা? এইটা এটা মানুষ দেখি।
হ্যাঁ
তাও এই যে এইটা কোনটা? আমি তো আপনার পুতুরাই।
হেই
ওই
ওই ওই হালার বালা, তুই আমার রাস্তায় থেকে ধরে এনে কোন বিপদে ফালাইলি?
তুই না কইলি যে আমি হলো পাতি মাস্তান, সেই জন্য দিয়েছি।
ভালো ভালো, কোনো বিপদ নাই, কোনো বিপদ নাই।
না না না, আমার দোষ না।
এটা বহ,
আব্বা
বসো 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 বসো
এটা বহ,
আব্বা,
বসো।
এই তুমি বহ।
আইতে হবে আমার গরু আগলা দিছি, গরুটা নিয়ে আই.
আরে বহ বহ, এই এই বেটা বোবার কইছি না, বয় বয় বয়, এটা কান টাইনা সিরা হালাই দিবা খাবারে।
আরে বেয়াই বল। আব্বা
আব্বা আব্বা, আমি খারাই থাকি, কাপড় নষ্ট হবো।
বয় বয়, কি তোর খারাই থাকুম না তুই বয়। এটা খারা, এটা খারা, এটা খারা, যা কাপড়
বহ কইতাছি, বহ।
অনেক খারাপ হয়েছে।
নষ্ট করে খারা।
আজকে টাকা ছাড়া যাবার দিম না।
তাইলে
এই যে টুন্ডা ভাই, আমার বউ নিয়ে দেন।
ওই হালার পাহালা, তুই আমার জেনে নিয়ে আইছে, এনে তো আমার নিজের জান বাঁচানি কষ্ট।
আব্বা
তোরে কি কইছিলাম কারে আব্বা কর, তোরে কইছিলাম যে তোর শ্বশুর হলো বেবাইকে, হ্যাঁ তোর বউ বেবাইকে, উনি আমি যাব না, আমি গেলাম গা।
এই রাহো, কনে যাও।
তাও এই গরু আগলা দিছি।
আরে গরু আগলা দিছাও না ছাগল আগলা দিছাও সেটা হলো পরের চিন্তা। তোমরা যখন আইসাও গুন্ডা মুন্ডা নিয়ে যাই কিছু আইসাও, এই আমার মেয়ার যে কাবিনের যে 10 লক্ষ টাকা সেইটা দিয়া থুইয়া তারপরে তোমরা যাবা, এর আগে তোমা করে যাবার আমি দিব না।
আব্বা।
কি কি
আব্বা আব্বা আব্বা,
কেডা?
10 লাখ টাকা করে দিব মাথায়,
আমার গার্জেন হলো আমার দুলাভাই না, আমার দুলাভাইয়ের কাছে টেহা নেন।
হ্যাঁ, এই হাবার বাচ্চা, বাই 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 বাই, একটাও যা হারবি না টেহা না দিয়ে, একটাও না।
হ্যাঁ ঠিক আছে।
তাও মাফ করে দেন।